বর্ষবরণে রাতজাগা পিকনিকে মাতে বরাবাজার। না, হোটেল রিসোর্টের রাতজাগা পার্টি নয়, রাস্তা দখল করে রাত জাগরণ। 2024কে বিদায় জানিয়ে 2025কে স্বাগত জানাতে শুরু হয়েছে কাউন্টডাউন। বর্ষবরণের রাত্রে কচিকাচারা রাস্তাতেই ব্যবস্থা করল পিকনিকের। পুরুলিয়া জেলার বরাবাজার উপরপাড়ায় প্রত্যেক বছরের মতো এবছরও এই পিকনিকের আয়োজন করেছে তারা। ডিসেম্বর মাসের শেষ রাত্রে রাত জাগরণের পিকনিকের সমস্ত ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে কিশোর যুবক থেকে শুরু করে সামিল বয়স্ক মানুষরাও। খিচুড়ি, মাংস, চাটনির ব্যবস্থা থাকে, সঙ্গে ডিজে বাজিয়ে হই হুল্লোড়ে মাতে পাড়ার সকলেই।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা রোডে রাস্তার উপরে একটা পিকনিকের আয়োজন করেছি। আমাদের এটা প্রত্যেক বছর ডিসেম্বর মাসের শেষ তারিখে আমরা রাস্তাতে একটা পিকনিকের আয়োজন করি। এই বছরও আমরা পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকে আমাদের বাচ্চারা সামিল আছে। এই পিকনিকে আমাদের খিচুড়ি, মাংস এবং চাটনির ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর মাইকের ব্যবস্থা রয়েছে। বাচ্চারা আনন্দ হুল্লোড় করছে।
সব বয়স্ক মানুষরাও রয়েছে।
সব বয়স্ক মানুষরাও রয়েছে, আমাদের সিনিয়ররাও রয়েছেন, আমাদের দাদা রাও রয়েছেন, আমরাও রয়েছি।
তো কি এটা প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরেই হয়।
আচ্ছা।
নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রতি বছর এটা করা হয়।
নতুন বছরকে স্বাগত জানাই আমরা প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসের শেষ রাত্রি, রাত্রি 12টার পরে নতুন বছর 1 জানুয়ারিকে আমরা সবাই একদম আনন্দের সাথে স্বাগত জানাই।
আচ্ছা।
বরাবাজার থেকে সম্রাট নাগের রিপোর্ট, Purulia Mirror.